Hello friends, good evening and welcome back to bubailipi's World. আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো এত কম ভিউজে Promotion Vedio এটা কিভাবে সম্ভব, তো সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তার জন্যই কিন্তু চলে এসেছি তোমাদের সামনে, অবশ্যই পুরো ভিডিওটি দেখো। আর চলো দেখতে থাকি যে কি Promotion Vedio করতে চলেছি আর আমার জন্য কি পাঠিয়েছে। তো এটা হাতে নিয়ে দেখার পর ভীষণই হালকা মনে হচ্ছে যে এটার মধ্যে কি থাকতে পারে। তবে এই বক্সটা কিন্তু বেশ বড়, এটার মধ্যে মনে হয় বেশ ভালো কিছুই আছে। তবে এত কম ভিউজে Promotion Vedio তো করা যায় না, তবে কিভাবে সেটা সম্ভব হলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সেজন্য কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে হবে আমার সাথে, একদম স্কিপ করা চলবে না আর মিস করা চলবে না। তবে পার্সেল দুটো হাতে পেয়ে আমি কিন্তু ভীষণভাবে এক্সাইটেড। তোমরা হয়তো আমার ভিডিওটি দেখে অলমোস্ট বুঝতেই পারছো। তবে এটা কি সম্ভব, এত কম ভিউজে Promotion Vedio কি করা সম্ভব, নাকি অন্য কোনো গল্প আছে? সবটাই কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে হবে জানতে হলে। চলো তার আগে আনবক্সিংটা করে ফেলি। তো প্রথমেই কিন্তু ছোট যে পার্সেলটি সেটা ওপেনিং করে নিচ্ছি। তো এটাকে কেটে নিচ্ছি আর লাস্ট পর্যন্ত কিন্তু কিভাবে ব্যবহার করতে হয় সবটাই শেয়ার করেছি, অবশ্যই দেখতে থেকো। তো এটা যখন আমি ওপেনিং করছিলাম তো ভাবছিলাম যে এটার মধ্যে কি থাকতে পারে। তবে দেখো আস্তে আস্তে তোমাদের সামনে ওপেনিং করছি আর ভীষণ এক্সাইটেড কিন্তু, আর ভীষণই ভালো লাগে বিভিন্ন বক্স, মানে যে কোনো পার্সেলই আনবক্সিং করতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি প্রথমেই গেস করেছিলাম যে এই আইস কিউব করার জন্য যে বক্সগুলো হয় সেরকমই কিছু একটা হবে, তবে সেটা কিন্তু সিলিকনের ভেবেছিলাম। তবে এটা সিলিকন না, সিলিকন হলে কি হয় বলো তো, আইস কিউবগুলো না ইজিলি উঠে আসে। তবে এটা তেমন নয়, মানে ইজিলি উঠে আসবে না, কিছুক্ষণ রাখার পরে উঠে আসবে। তবে বেশ কিন্তু কিউট হয়েছে, নিউড পিঙ্ক কালারের মধ্যে দেখতে আর বেশ ভালো। অনেকগুলো কিন্তু মানে আর কি কিউবের আকারে অনেকগুলো আছে। তো এটার মধ্যে একটুখানি আবার ছোট ছোট মতন ছিদ্রও রেখে দিয়েছে, যাতে করে জলটা দিয়ে প্রেস করলে বাকি যে জলটা থাকবে সেটা বেরিয়ে যাবে। লাস্টে তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। দেন চলো বড় পার্সেলটা আনবক্সিং করা যাক। তবে বড় পার্সেলটা আনবক্সিং করার জন্যই যেন বেশি এক্সাইটেড ছিলাম। আমি জানি ছোটোটার মধ্যে ছোট কিছুই থাকবে, তবে বড় পার্সেলটার মধ্যে বেশ ভালো কিছু থাকবে এটা আশা করেছিলাম। তবে হ্যাঁ, যেরকমটা আশা করেছিলাম তার থেকে বেশি ভালো কিছু পেয়েছি। আর যখন আর কি এটা ভেবেছিলাম যে এটা এরকমই আসবে, তবে তার থেকেও যেন বেশি ভালো এসছে জানো। মানে তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো যে এত সুন্দর, সত্যি কথা বলতে কিন্তু আসে না এরকমটা। আর এটা কিন্তু তোমরা বক্স দেখেই বুঝতে পেরেছো যে এটা ফ্লিপকার্ট থেকেই আর কি এসছে। তো ফ্লিপকার্ট থেকেই প্রমোশন ভিডিওটা করছি, তাই না বলো? তো দেখতেই পাচ্ছ, তো ছখানা এখানে জলের বোতল আছে। তো যেরকমটা ভেবেছিলাম তার থেকে বেশি ভালো এসছে। আর বাড়িতে ব্যবহার করার জন্য তো ভীষণই ভালো জলের বোতল।
তোমরা ইজিলি কিন্তু এরকম জলের বোতল ব্যবহার করতেই পারো অবশ্যই ফ্লিপকার্ট থেকে নিয়ে। তবে একটু দেখে শুনে কিনলে অনলাইনে জিনিস কিন্তু বেশ ভালোই হয়, একেবারে খারাপ হয় না। মোটামুটি কিন্তু আমি অনলাইন থেকে অনেক কিছুই কিনি, তবে একটু দেখে শুনে খুঁজে কিনতে হবে তোমাকে। তবে দেখো যেরকমটা ভেবেছিলাম তার থেকে যে বেশি ভালো এসছে, ওই কারণে আরও বেশিভাবে এক্সাইটেড আমি, ভীষণই ভালো লাগছে। তো তোমাদেরকে এবার গল্পটা বলি। গল্পটি হলো, আমি যখনই কোনো হাতে পার্সেল পাই সেই পার্সেল আনবক্সিং করার কিন্তু ভিডিওগুলো করি, হ্যাঁ পরে আর কি দেখি বা কাউকে দেখাই যে এটা বেশ কিন্তু ভালো আসে। তবে এই পার্সেলটা এতটাই ভালো এসেছে যে আমি এতটাই এক্সাইটমেন্ট, আর ভিডিওটা যেহেতু করাই ছিল তো সে কারণে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তবে কিভাবে শেয়ার করব সেই জন্যই কিন্তু প্রমোশন ভিডিও বলেই আর কি টাইটেলে লিখেই শেয়ার করছি। তবে এটা আমার নিজস্ব একান্ত, ফ্লিপকার্ট থেকে একদমই প্রমোশন করতে মানে ভিডিও করতে বলেনি, তবে সেটা আমার নিজস্ব একান্ত এতটাই পছন্দ হয়েছে যে আমি নিজে থেকেই কিন্তু ভিডিওটি শেয়ার করলাম। আর তোমরা যদি অবশ্যই পারচেস করতে চাও একদম নির্দ্বিধায় চোখ বন্ধ করে কিন্তু পারচেস করতে পারো, ভীষণই ভালো মানে আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, তোমাদের তো দেখিয়ে দিলাম ভীষণ ভালোভাবে। আর আইস কিউব যেটা, সেটা যদি একটু সিলিকনের হতো তাহলে বেশ ভালো হতো। তবে চলো সিলিকন নয় তো কী হয়েছে, তবুও কিন্তু ভীষণ সুন্দরভাবে ইউজ করতে পারবে তোমরা। তো দেখতেই পাচ্ছ এখানে প্রথমে একটু জল দিয়ে দিলাম, দিয়ে তারপরে বেশ একটা নিত মানে নতুনত্ব একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে যে বেদানার যে ছোটো ছোটো আর কি দানাগুলো থাকে সেগুলো প্রত্যেকটি খোপের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে আটকে দেবো। তো দেখো ওই যে ছিদ্রটা ছিল, ও তো সেটা দেওয়ার পরে একটু প্রেস করলেই বাকি যে জলটা থাকবে সেটা বেরিয়ে যাবে। তারপরে তোমরা ডিপ ফ্রিজে রেখে দাও সারা রাত। তো সকালবেলা বের করে নিয়ে আসছি দেখো তোমাদের সামনে। তো এটা পরের দিন সকালবেলা যখন ডিপ ফ্রিজ থেকে বার করছি এতটাই ভালো লাগছিল, মানে কিছু আমি বলছিলাম না বেশ কিছুক্ষণ রেখে দেওয়ার পর তারপরে তোমরা এটা তুলতে পারবে না গো, সঙ্গে সঙ্গে ইজিলি উঠে যাচ্ছে জানো তো। তো এবার দেখো কতটা কিউট লাগছে, দেখতে পাচ্ছ? তো বাড়িতে আমরা কিন্তু সাধারণত একটু সফট ড্রিঙ্কস বানিয়ে থাকি, তো সেক্ষেত্রে কিন্তু অন্যরকম আইস কিউব দিয়ে তারপরে আমরা সেটাকে পরিবেশন করি। তবে এরকম ধরনের যদি নিত্য নতুন একটু আইস কিউব দিয়ে পরিবেশন করা হয়, দেখতেও কিন্তু বেশ ভালো লাগে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ একটু সাদা মানে এমনি নর্মাল জলের মধ্যে আইস কিউবগুলো দেখি মানে দিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও। তো চলো এখানেই তাহলে ভিডিওটি এন্ড করছি। কেমন লাগলো আজকে প্রমোশনের ভিডিও অবশ্যই জানাবে একটি কমেন্টে। দেখা হবে নেক্সট ব্লগে। চলো বাই, টাটা।